তো আপনি বেশি দামে বিক্রি করেছেন।
এটা সম্পূর্ণ ভাগ দিচ্ছেন 11 টাকা 70 পয়সা।
আপনি কথা শুনেন, আপনি যে রেটটা লিখেছেন এই রেটে কোনটা বিক্রি করছেন আমাকে একটু দেখান, মিলান।
স্যার আমি বলতে
একটাও বিক্রি করছেন?
একটাও বিক্রি করছেন কিনা?
বুঝাতে পারতেছি না।
আপনার নাম কি?
আমার নাম মিলন।
কত বছর যাবত ব্যবসা করেন?
হয়েছে তো 10 বছরের বেশি হবে।
আপনার ট্রেড লাইসেন্স আছে?
এই যে আছে, সব আছে স্যার।
30 জুন 2024 পর্যন্ত আছে। এটার একটা ফটোকপি আমরা নেব,
এই ফাহাদ।
এটার ফটোকপি দেন। এখন শুনেন, আপনি 10 বছর যাবত ব্যবসা করছেন, আপনি সিম্পল কথা দেখেন, আপনি কিনেছেন 11 টাকা করে লাল ডিম, বিক্রি করতেছেন, ডিক্লারেশন দিয়েছেন মূল্য তালিকায় 11 টাকা 50 পয়সায়, কিন্তু একটাও তো 11 টাকা 50 পয়সা বিক্রি দেখলাম না, সবগুলো বেশি দামে বিক্রি, 12 টাকা করে বিক্রি করতেছেন, 11 টাকা 75 পয়সা, 11 টাকা 70, মানে প্রত্যেকটা বেশি।
জি স্যার। হুম 50 পয়সা। এবার স্যার আমি স্যার না স্যার 12 টাকা যেটা স্যার 12 টাকা যেটা বিক্রি করছি, শোনেন না আমি বলি, এটা হলো আমাদের যারা হোলসেল গাড়ি গাড়ি রেট বিক্রি করি, আর যেটা খুচরা 100 200 300 মাল বিক্রি করি সেটা 10-20 টাকা আমরা বেশি বেশি।
তাহলে মূল্য তালিকার চেয়ে বেশি নিচ্ছেন কেন?
আর এটা বেচার কারণ আছে স্যার, 100 ডিম পাঠালে
আপনি বিক্রি
100, 200, 300 এগুলো খুচরা হলো, আমি কি 300 ডিম আমি কিনতে পারবো?
4-5টা। হ্যাঁ এটা খুচরা ডিম। জি স্যার এটা খুচরা ডিম, মানে
আমি সর্বোচ্চ কি এক
এক ডজন কিনবো।
আমাদের কাছে
ডজন ডিম কিনি।
হ্যাঁ,
আমাদের
100, 100, 200, 170, 150, 90,
ডিম বেশি 10 টাকা লাভ করতে দম বাড়িয়ে যায়।
কখন ডিম আনছেন? কখন? আজকে?
ডিম আছে গতকালকে, আজকে আসছে কালকে আসছে, মানে দোকানদারি করছে
গতকাল? তাহলে আজকে যেগুলো কমে কেনা, ওটা যে 12 টাকায় বিক্রি করেন ওটার কোনো প্রমাণ আছে?
210,
না। এটা 12 টাকা বিক্রি হবে না তো, মার্কেটে তো আরো দোকান আছে।
না, আপনার প্রমাণ আছে কোনো?
110,
ম্যাডাম বলতেছি কোন
আজকে তো 12 টাকা করে বিক্রি করছেন আপনি।
আজকের বিক্রি তো 12 টাকা নেই, কেমনে সম্ভব?
আপনার তো
60 পয়সা করলেও তো কাস্টমার নেয় না।
রেজিস্টার তো তাই বলতেছে, তাই না?
রেজিস্টার এটা কালকে।
আপনার তো বিক্রয়ের রসিদও দেন না, তাহলে কিভাবে বোঝা যাবে?
240,
6 তারিখের পর কোনো রসিদই দেন না, বিক্রি করতেছেন।
110, 16,
82টা
3782টা বিক্রি করেছেন এই পর্যন্ত।
এর মানে গতকালকের বিক্রি এই যে মার্ক দেওয়া আছে স্যার, এই যে মার্ক দেওয়া আছে গতকালকের বিক্রি 150টা পর্যন্ত, এটা গতকালকে।
হ্যাঁ, মানে
গতকালকে মানে?
ওই যে স্যার বললাম না আমরা ক্যাশ ক্লোজ করার পরে যেটা বিক্রি করি সেটা পরদিনই খাতায় উঠে।
গতকালের এই পর্যন্ত বিক্রি করছেন, আজকেও তো 12টা বিক্রি করছেন,
এই যে এখানে স্টকে দেওয়া আছে, এই যে বিক্রি 2140টা ডিম পরের দিনে বিক্রি। এখানে হিসেব নিকাশ অনেক স্যার।
আপনার হিসাব নিকাশ ক্লিয়ার থাকতে হবে, আপনি বুঝায় বলেন, ঠিক করে বুঝায় বলেন।
জি অবশ্যই ম্যাডাম।
এটা তো 1200 বিক্রি করছেন আজকেও,
এটা ডিম কটা এখানে?
100টা।
100 ডিম, 1200 টাকা।
এই যে বিক্রি করছেন এটা
হ্যাঁ 100 ডিম। ডিম বিক্রি নাই তো সকাল থেকে।
আজকে যেগুলো আসছে ওগুলো কোথায় রাখছেন?
এই যে ডিম ম্যাডাম,
তাহলে এগুলো যে বিক্রি করেন না তার কি গ্যারান্টি আছে? 12 টাকা করে এই কথা বললে তো হবে না, আপনি তো কোনো
এগুলো বিক্রি হয়নি,
1410,
রসিদ দেন না।
এগুলো বিক্রি হয়নি ম্যাডাম।
আজকে যদি বিক্রি হয়ে থাকে আপনি তো বিক্রি করবেন 11 টাকা 50 পয়সা।
তাও বেশি দামে বিক্রি করছেন,
ম্যাডাম আমরা 100 ডিম বেচলে 100 ডিমের উপরে 30-40 টাকা ঘাটতি পড়ে, 100 ডিম পারলে 4-5টা মাঙ্গা পড়ে।
2810,
আপনি রেট দিয়েছেন সেই রেটে বিক্রি করবেন, কত ঘাটতি পড়লো সেটা তো কথা না।
জি জি
প্রত্যেকটাই তো আপনি বেশি দামে বিক্রি করেছেন।
এটা সম্পূর্ণ ভাগ দিচ্ছেন 11 টাকা 70 পয়সা।
আপনি কথা শুনেন, আপনি যে রেটটা লিখেছেন এই রেটে কোনটা বিক্রি করছেন আমাকে একটু দেখান, মিলান।
স্যার আমি বুঝাতে
একটাও বিক্রি করছেন?
একটাও বিক্রি করছেন কিনা?
কষ্ট, বুঝাতে পারতেছি না।
আপনার নাম কি?
আমার নাম মিলন।
কত বছর যাবত ব্যবসা করেন?
হয়েছে তো 10 বছরের বেশি হবে।
আপনার ট্রেড লাইসেন্স আছে?
এই যে আছে, সব আছে স্যার।
30 জুন 2024 পর্যন্ত আছে। এটার একটা ফটোকপি আমরা নেব,
এই ফাহাদ।
এটার ফটোকপি দেন। এখন শুনেন, আপনি 10 বছর যাবত ব্যবসা করছেন, আপনি সিম্পল কথা দেখেন, আপনি কিনেছেন 11 টাকা করে লাল ডিম, বিক্রি করতেছেন, ডিক্লারেশন দিয়েছেন মূল্য তালিকায় 11 টাকা 50 পয়সায়, কিন্তু একটাও তো 11 টাকা 50 পয়সা বিক্রি দেখলাম না, সবগুলো বেশি দামে বিক্রি, 12 টাকা করে বিক্রি করতেছেন, 11 টাকা 75 পয়সা, 11 টাকা 70, মানে প্রত্যেকটা বেশি।
জি স্যার। হুম। 50 পয়সা। এবার স্যার আমি স্যার না স্যার 12 টাকা যেটা, স্যার 12 টাকা যেটা বিক্রি করছি, শোনেন না আমি বলি, এটা হলো আমাদের যেটা হোলসেল গাড়ি গাড়ি রেট বিক্রি করি, আর যেটা খুচরা 100 200 300 মাল বিক্রি করি সেটা 10-20 টাকা আমরা বেশি বেশি।
তাহলে মূল্য তালিকার চেয়ে বেশি নিচ্ছেন কেন?
আর এটা বেচার কারণ আছে স্যার, 100 ডিম পাঠালে চার
আপনি 20 টাকা,
100, 200, 300 এগুলো খুচরা হলো, আমি কি 300 ডিম আমি কিনতে পারবো?
5টা, হ্যাঁ এটা খুচরা ডিম। জি স্যার এটা খুচরা ডিম, মানে
আমি সর্বোচ্চ কি এক
এক ডজন কিনবো
আমাদের কাছে,
ডজন ডিম কিনি,
স্যার।
আমাদের আড়ত না এটা, আমাদের কাছে এটা খুচরা।
এটা তো খুচরা না তো।
আর আমাদের যেটা গাড়ি গাড়ি আমরা বিক্রি করে সেল করি সেটা আমাদের কাছে পাইকারি।
না, তাহলে আপনি মূল্য তালিকায় যেটা লিখলেন তার চেয়ে বেশি পাইকারি মানে কি?
স্যার 100 আর 5000 বেশ কম আছে না স্যার? 100 ডিম পাঠাতে গেলে 5টা ভাঙ্গা বাইরে, কথা বলুন।
আবার আপনি খুচরা মূল্য তালিকা দেননি কেন?
খুচরা আমাদের সেলই কম, আমরা বিক্রি করি মূলত
করেন, করেন কিনা?
আপনাকে তালিকা দিতে হবে তো।
খুচরা বিক্রি করি।
তো বিক্রি করলে মূল্য তালিকা দিতে হবে তো, দিতে হবে না?
আচ্ছা ঠিক আছে স্যার।
আপনি বুঝতে পেরেছেন?
জি মানে খুচরা এটা 10-20 টাকা আমরা একটু বেশি বেশি।
এখানে আমি একটু স্পষ্ট জানাই,
দোকান খুলছি ঈদের পরে আজকে
উনি বলছেন যে 26 তারিখে কোনো বিক্রি হয়নি, আজকে 26 তারিখ, অথচ 26 তারিখে বিক্রয়ের অনেক প্রমাণ এখানে আছে। এবং সমস্যা বেঁধেছে যে ওনার তথ্য অনুযায়ী লাল ডিমটা ক্রয় করেছেন 11 টাকা করে প্রতি পিস, মূল্য তালিকা লিখেছেন 11 টাকা 50 পয়সা, কিন্তু বিক্রি করতেছেন 12 টাকা পর্যন্ত প্রতি পিস।
জি স্যার বুঝাতে পারেন না স্যার।
এগুলো তো ফ্যাক্ট লেখা আছে না এখানে।
মিথ্যা কথা কেন?
ঠিক, আমি তো বারবার বলতেছি যে এগুলো কালকে গতকালকে 11
এবং আরেকটি তথ্য হচ্ছে যে 11 টাকা 50 পয়সা কোনো ডিমই বিক্রি করেন, প্রত্যেকটা বেশি দামে বিক্রি করেছেন,
কত বেশি, 10-20 টাকা বেশি।
তো এটা কি আপনাকে টাকা
বেশি কিনা?
এটা তো আমাদের ওই যে বললাম না 100-200 ডিম যেটা বিক্রি করি স্যার, এটা আমাদের
পঞ্চাশ টাকা
10 আপনি
ঘাটতি আছে। আমরা মনে করেন যে দুনিয়ার, জি ম্যাডাম, খুচরা বাজার ওরা 1200-র উপরে বিক্রি করবে।
তো এটা এটা খুচরা বাজারে গিয়ে কি অবস্থা হয়? খুচরা বাজারে এটা কি অবস্থা হয়?
100 ডিমে এক পিস ভাঙ্গা পারলে 10 টাকা বেশ কম হয়ে যায়। তা আমরা ডিম তো এটা ম্যাডাম অনেক ভাঙ্গা বাইরে, তো খুচরা আমাদের দেখা গেছে উল্টা আরো ঘাটতি আসে।
আপনি সেটা ঠিক করেই দামটা নির্ধারণ করবেন। আপনি নির্ধারিত দাম থেকে বেশি রাখবেন কেন সেটা বলেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি খুচরা রেটটা পাশে, ওই যে খুচরা রেটটা পাশে বয় দিব।
দিতে হবে এটি।
জি স্যার অবশ্যই দিব, সব আছে।
আর আপনি খুচরা বলতে মানে কয় পিস হলে খুচরা হবে আপনার কাছে?
কারণ জরিমানা দিছি না একবারে তো লাখ লাখ টাকা আমরা জরিমানা দিছি, দেওয়ার পর থেকে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে আমরা সব কিছু ওকে করছি।
শুনেন,
আমরা লাভ সীমিত ম্যাডাম, এই যে 60 টাকা দাম চাইলে অনেকে হাঁটে,
ওকে হয়নি সব।
না না না, আপনি এখন বলেন কয় পিস ডিম হলে আপনি খুচরা হিসেবে ধরবেন?
আমরা খুচরা হলো 100 150 200 500 এটি হলো আমাদের কাছে খুচরা। কিন্তু হ্যাঁ এই।
500 ডিম এটা খুচরা।